আসসালামু আলাইকুম everyone, welcome to my page. বিকেলের নাস্তা কিংবা সন্ধ্যায় চায়ের টেবিলে এবং বাচ্চাদেরকেও খুব ঝটপট এই নাস্তাটা তৈরি করে দেওয়া যায় ফ্রাইড সসেজ। এই জন্য লাগবে আমার সসেজ। আমি এখানে 6টা সসেজ নিয়ে নিয়েছি এবং সসেজগুলো খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। বাচ্চারা সবসময় দেখা যায় যে একরকম নাস্তা খেতে চায় না, তো তাদেরকেও যদি একটু ভিন্নভাবে তৈরি করে দেওয়া যায় তারা কিন্তু বেশ আনন্দ নিয়ে সেটা খায় এবং বড়রাও এই নাস্তাটা খুব ঝটপট তৈরি করে নিতে পারেন। এখন একটা মিক্সিং বোলে নিয়ে নেব একটা ডিম, দিয়ে দিব স্বাদ মতো একটু লবণ এবং 1 চামচের মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা কিন্তু অবশ্যই দিতে হবে। দিয়ে দিব সামান্য পরিমাণ আদা রসুন বাটা এবং সামান্য একটু লাল মরিচের গুঁড়ো, এটা একটু ঝালের জন্য, এবং গোলমরিচের গুঁড়ো। এখন সামান্য একটু পানি দিয়ে এই মিক্সারটা খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে যেন ভেতরে কোনো দলা না থাকে। খুব ভালোভাবেই মিক্সটা করতে হবে। এই মিক্সারটা যেহেতু একটু ঘন হবে তাই আমি এখানে সামান্য পরিমাণ আবারও একটু আটা দিয়ে মিক্স করে নিব। কেউ চাইলে ময়দাও দিয়ে নিতে পারেন, যার ঘরে ময়দা বা আটা যেটাই থাকে সে সেটাই দিয়ে নিতে পারেন। এখন খুব ভালোভাবে আবারও মিক্স করে নিতে হবে। ঘনত্বটা আমি একটু দেখাচ্ছি। এখন কেটে রাখা সসেসগুলো এই মিক্সারের মধ্যে দিয়ে মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিতে হবে। এখন অরেঞ্জ ব্রেড গ্রামের মধ্যে একটা করে সসেস নিয়ে হাত দিয়ে চেপে চেপে ডিপ করে নিতে হবে। এটা কিন্তু একটা একটা করেই করতে হবে। খুব ভালোভাবে আস্তে আস্তে প্রত্যেকটা সসেস এইভাবে ডিপ করে নিতে হবে। তো প্রত্যেকটা সসেস আমার কিন্তু ডিপ করা হয়ে গেছে। কেউ চাইলে এভাবে আগেই রেডি করে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন, তাহলে কিন্তু ভাজার সময় বেশ সহজ হয়। এখন প্রত্যেকটা সসেস কিন্তু ডিপ ফ্রাই করে নিতে হবে। তো আমার প্রায় সসেসগুলো ডিপ ফ্রাই করা হয়ে গেছে, ভীষণ মজার হয়েছিল খেতে। আপনারা জানাবেন আপনাদের কাছে এই ফ্রাইড সসেজ রেসিপিটা কেমন লাগলো। আর যদি ভালো লাগে আমাকে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।